আমি মালদ্বীপ আসছি মার্বেল হোটেলের ভিসা। আমি আইসা আমার এক বছর হয়েছে, এই পর্যন্ত আমার কোনো কাগজপত্র দেয়নি।
কে দেয়নি আপনাকে?
আমাকে জানা যেই লোকে আনছে সেই লোকে বলছে কোম্পানির নামে যেই মালিক, মালিকের নামে লাইসেন্সের উপরে বিলে কেস হয়েছে, এই জন্য আমাদের কাগজপত্র করতে পারে না, দেয় না আমার। আজকা দিব, কালকা দিব, পরশু দিব। আজকে এক বছর ধরে আমি প্রতারণার শিকার, আমার হাতে কোনো কাগজপত্র নাই। আমি কাজ করতে এই জায়গায় এই জায়গায় গেলে কোনোই কাজ আমি পাই না। এক সপ্তাহ করতে পারি, পনেরো দিন করতে পারি, এক মাস করতে পারি, করলে আমাকে কাজে কেউ রাখে না, কাগজপত্র ছাড়া কাজে রাখতে চায় না।
আপনি এইখানে হচ্ছে কিভাবে কাজ করছেন তাহলে?
আমি এই জায়গায় কাজ করছি এক দ্বীপের আন্ডারে, মালদ্বীপের আন্ডারে। এতে আমাকে রাখছে, বলে যদি তুমি কাজকর্ম ভালো হয়, সম্পূর্ণ সম্পূর্ণ ঠিকঠাক মতো করতে পারো, তোমাকে আমি কাগজপত্র কইরা নেব। আমাকে ওই ট্রাই করতেছি কীরকম আমি
আচ্ছা, আপনি এইখানে কতদিন ধরে আছেন এই দোকানে?
এ দোকানে আসামে এক মাস, এক মাস ধরে।
এক মাস ধরে আছেন। বেতন বা অন্য কোনো কিছু নিয়ে কোনো সমস্যা আছে?
বেতন আমি এখনো পাইনি, এখন আমার মাস পূর্ণ হয়েছে না, আরো পাঁচ ছয় দিন আমার বাকি আছে। এখন আমার মাস পূর্ণ হয়নি, পূর্ণ হলে আমি বলতে পারবো।
এর আগে হচ্ছে আপনি কোথায় কাজ করতেন?
এর আগে আমি কাজ করছি এই জায়গায় অনেক টিউশনের কাজ করছি, টাইসের কাম, প্লাম্বারের কাম, রাজমিস্ত্রির কাম, এই কাম এই কাম, বিভিন্ন কাম।
মানে সেটা কি এই মাপুসি আইল্যান্ডেই করছেন?
মা পয়সা আমি এক বছর
আচ্ছা, আপনি আসছিলেন কি মানে ট্যুরিস্ট বিষয় নাকি শ্রমিক বিষয়?
শ্রমিক বিষয়।
শ্রমিক বিষয়ে আসছেন।
জি
তো শ্রমিক বিষয়ে আসার পরে এখানে আপনার কাগজপত্রগুলো এখনো দিতে পারে নাই।
না,
মানে আপনি যে যে কত টাকা খরচ করে আসছিলেন?
চার লক্ষ টাকা।
সেই টাকা কি আগেই পরিশোধ করছেন?
বাংলাদেশে আসার আগেই তো, বিমানে ওঠার আগেই তো আমি টাকা সম্পূর্ণ পরিশোধ করছি।
তাহলে মানে কার মাধ্যম দিয়ে আসছিলেন?
লোকের মাধ্যমে ভিসা কিনা হয়েছে, কিনে হয়েছে, লোকের মাধ্যমে আসছি,
আচ্ছা, তা সে তারা কি আপনার পরিচিত নাকি বাইরের কেউ?
নিজে পরিচিত ভিতরেই ভিতরে
নিজের পরিচিতির ভিতরেই? আচ্ছা, তো এই যে আপনি দিনের পর দিন আজকে এক বছর ধরে এখানে দশ দিন, ওখানে পাঁচ দিন, এখানে এক মাস করে কাজ করছেন, আপনার তো কোনো ফিউচার নাই।
না।
তাহলে এইভাবে আর কতদিন কাজ করবেন?
এইভাবে যদি আমার কাগজপত্র যদি ঠিক মতো যদি না হয়, তাহলে আমি আরো কিছুদিন দেখবো, দেখে আমি দেশে যাবো, চলে যাবো।
আচ্ছা, যদি আপনার ম- মানে অনেকেই তো মনে করেন যে আসতেছে এইভাবে, শ্রমিক বিষয়ে আসতেছে বা ট্যুরিস্ট বিষয়ে আসতেছে, আসার পরে দেখা যাচ্ছে যে তারা কাগজ পাচ্ছে না, তাহলে তাদের ক্ষেত্রে করণীয় কি? কি করবে তারা?
তারা করে নিয়ে যদি এইভাবে আইসা যদি কেউ কাগজপত্র না পায়, দালাল করে ধরে বুঝায় মনে কাগজপত্র কইরা নিত, আর যদি না করতে পারে যাই হোক কতদিন ফুটিটা তুইলা তারা দেশে যাতে যার যার দেশে তেতে যাতে চলে যায়, সেটি আমার পরামর্শ।
এটা হচ্ছে আপনার পরামর্শ।
এইভাবে যাতে কেউ ইয়েতে না আসে, প্রতারণা না হয়,
মানে আপ মানে আপনার মতো যেন কেউ না আসে, প্রতারণার শিকার না হয়।
না না হয়।